প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন সম্ভব না, বা নির্বাচন করতে হলে কি আওয়ামী লীগ, জাতীয় পার্টি তাদের কি লাগবে, বা আমাদের ভবিষ্যৎ রাজনীতিতে কি তাদের খুব প্রয়োজন, বা আদৌ কি দরকার আছে কি না? আমরা সাধারণ মানুষরা আসলে ভোট দিয়ে একটা সরকার মানে প্রতিষ্ঠিত করি, যাতে আমাদের সাধারণ মানুষের কপালে একটু না একটু উন্নতি ঘটে, একটু না মানে একটু হইলেও যাতে আমরা মানে উপরে উপরে উঠতে পারি, মানে উপরের লেভেলে উঠতে পারি, যাতে জীবন মান একটু বাড়াইতে পারি। এই জন্য অনেক অনেক সরকার আসে, অনেক নেতা আসে, অনেক ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতি দিয়া ক্ষমতা নেবার পরে যে তারা কোন ধরনের রূপ দেখায় বা বেশিরভাগ মানুষই যে কোন ধরনের আচরণ করে, আশা করি আমরা সবাই অবগত আছি যে ক্ষমতার চেয়ারে বসে গেলে যে আসলে তাদের রূপটা কত, রূপ যে কত বড়, মানে তাদের যে চরিত্রের কতটা পরিবর্তন ঘটে, তো এ নিয়ে আমরা সবাই অবগত আছি। তো বিগত দিনে যে আওয়ামী লীগ রাজনীতি থেকে দূরে আছে বা জাতীয় পার্টি বলেন, ওরা যে দূরে আছে বা <clears throat> সামনের ভবিষ্যতে কি তাদেরকে ছাড়া কি দেশ আগানো সম্ভব কিনা? আওয়ামী লীগ দূরে আছে, আওয়ামী লীগের যে দোষ করছে, দোষের কারণে আমরা আওয়ামী লীগ যে 15 বছর বা 16 বছর যে ধরনের রাজত্ব কইরা গেছে বা যেই ধরনের জুলুম অত্যাচার কইরা গেছে, এ মানে এমন এক পর্যায়ে চলে গেছিল যে এ আর সহ্য করার মতো ছিল না। মানুষ বলতে মানে না বলতো মুখ দিয়া বলতে না পারতো সহ্য করতে, নিজের ভিতরে ভিতরে মানে নিজের ভিতরে নিজেকে ধ্বংস করে ফেলাইতো জ্বলতে জ্বলতে। মানে তার রাজত্ব বা তার দল বা এই মানে আওয়ামী লীগ নামে দলটা পুরা প্রত্যেকটা কোনায় কোনায় পর্যন্ত মানে শাসন করতে ঢুকছিল। এমন মানে ওই যে বলে না, ফুটপাতের দোকান পর্যন্ত আওয়ামী লীগের যে অত্যাচারের যে সীমানা মানে পৌঁছায় গেছিল। স্বাভাবিকভাবে মানে এতদিন ক্ষমতা থাকার কারণে তারা এই ধরনের দানবীয় রূপ ধারণ করছে। যাক দান করছে, যাক খোদার রহমতে বলি বা এই অস্তিত্বের মেহেরবানিতে বলি, যেভাবেই হোক ওনার পতন ঘটছে। তো পতন ঘটছে, আওয়ামী লীগকে আবার সামনে রাজনীতিতে আসা উচিত। আওয়ামী লীগ রাজনীতিতে আসতেই পারে, স্বাভাবিক, এটা আমার ব্যক্তিগত মতামত আমি দিতেছি, আসতেই পারে, এটাই স্বাভাবিক, কারণ রাজনীতি করার জন্য তাদের কোনো বাধা নাই। কিন্তু তারা যে আমাদের টাকা নিয়ে, আমাদের পয়সা মানে ট্যাক্স নিয়ে, আমাদের টাকায় কাপড় পিন্দা বা আমাদের টাকায় সব কইরা জনগণের টাকায় এইভাবে অত্যাচার বা জুলুম অত্যাচার করে গেছে, এগুলার কি কোনো বিচার হবে না? বা আমাদের দেশের কি রাজনৈতিক ধারাগুলো এইভাবেই চলবে যে সব নেতারা যে এরকমভাবে? কারণ একজন যদি পার পায়া যায়, আরেকজন পার কেন পাবে না? সেও বলতে পারে যে তোমরা কি যদি সামনে কোনো এই ধরনের অত্যাচারিত বা এই ধরনের দানবীয় মানে কোনো মানুষ এসে দাঁড়ায়, মানে সেও বলতে পারে তোমরা কি আওয়ামী লীগের কোনো বিচার করছিলা? বা আওয়ামী লীগের যে এত বড় এত জুলুম বা এত অত্যাচার করে গেছে, আওয়ামী লীগকে কি শিখতে পারছো তোমরা? তখন আপনারা কি জবাব দিবেন? যদি আওয়ামী লীগ বিচার ছাড়া তারা যে 16 বছরে বা 16 মানে যেই পরিমাণ মানে জুলুম এই দেশে কইরা গেছে, এর যদি বিচার না হয়, সামনের রাজনীতিতে আপনি কি মনে করেন যে ভালো হবে? কারণ আওয়ামী লীগ যদি পার পাইতে পারে, আবার যে ক্ষমতায় আসবে সে বলবে যে এই দেশে সম্ভব গুলি কইরা মানুষ মাইরা বা গুম খুন কইরা এত। আসলে আওয়ামী লীগের রাজত্বটা এত ভয়ঙ্কর হয়ে উঠছিল, এটা আপনারাও মোটামুটি ভালো জানেন। যে মন্ত্রীগুলা ছিল, আপনি দেখেন ওই যে তথ্যমন্ত্রী ছিল মধ্যে মুরাদ, ওনার কথাবার্তার স্টাইল দেখছিলেন আপনারা, মানে কত লো কোয়ালিটি মানুষ একজন মন্ত্রী লেভেলে মানে মন্ত্রীর লেভেলে বসাইছিল। ওবায়দুল কাদের, ওনার কথা শুনতে শুনতে আমরা তো মানে ক্লান্ত হয়ে গেছিলাম যে আল্লাহ কবে ওকে থেকে মুক্তি দিব। ঠিক মতো কথা বলতে পারে না মানে মুখ দিয়া, তারা মানে মন্ত্রী এত বড় বড় পদ দখল করে বসে আছিল। তারপরে মানে প্রত্যেকটা শাহজাহান খান, মানে এই দুনিয়ার সবচেয়ে লো কোয়ালিটি মানুষগুলো সে আওয়ামী লীগের মানে মন্ত্রীর লেভেলে নিয়ে বসেছিল। সত্যি কথা বলতে আওয়ামী লীগের মন্ত্রীর মানে মন্ত্রীর লেভেলে বা আওয়ামী লীগের সরকার গঠনের মধ্যে এমন কোনো মানে মেধাশীল লোক আমি একটাও দেখি নাই। সব ওই থার্ড ক্লাস আর লো কোয়ালিটির লোক মানুষ ছিল বা ওরা আইনা ঢুকাইছিল। এগুলারে আমরা এতদিন পর্যন্ত সহ্য করে যেভাবেই হোক আল্লাহ আমাদের এগুলা থেকে মুক্তি দিছে। এখন যদি এটিগুলা মানে এদের বিচার না হয় বা ওরা যে অপকর্ম করে গেছে, এত কোটি কোটি টাকা পাচার করছে, পাচার তো আর 1-2 কোটি টাকা করা হয় নাই। এই যে সাধারণ মানুষের জনগণের টাকা যে লুট করে গেছে, এই লুট কি বৃথা যাবে বা এগুলোর কি কোনো বিচার হবে না? আর বিচার যদি না হয়, সামনে যারা রাজনীতি করতে আইব তাদের কি মানসিকতাটা আসলে কেমন থাকবো? আর যদি বিচার হয়, যদি অন্ততপক্ষে 50%ও বিচার আওতায় আনা হয়, অন্ততপক্ষে তো রাজনীতিবিদদের ভিতরে এতটুকু মাথার ভিতরে যাইব যে না, এই দেশে কোনো অকাম করলেও মানে এর কৈফিয়ত দিতে হবে, বিচার দিতে হবে বা এর মাসুল দিতে হবে। যদি এতটুকু নলেজ বা এতটুকু মানে চিন্তা যদি রাজনীতিবিদদের ভিতরে থাকে, তাহলে এই ধরনের খেলা খেলতে মানুষের জান নিয়া, এই বুলেট নিয়া রাজনীতিবিদরা তিনবার ভাববো। যারা রাজনীতি করতে হয় তারা যাতে সততা ন্যায়ের অন্ততপক্ষে তাদের রাজনীতির মধ্যে 50%-এর সততা রাখা উচিত। 100% সম্ভব না, কারণ এই দেশের রাজনীতি কেমন এটা তো জানি না, কারণ আল্লাহর অলি এখন আয় নাই এই রাজনীতির ভিতরে ভিতরে। অন্ততপক্ষে 50% সততা ওদের রাখা উচিত। আওয়ামী লীগের তো বললাম না, সত্যি কথা বলছে 20% সততাও ওদের ভিতরে ছিল না। এত মিথ্যা কথা বলতো ক্যামেরার সামনে আইসা, মানে একটা মিথ্যা কথা বলতে নিজের ভিতরে একটা অপরাধ বোধ হয় যে আর কত বলি, আর কত কওয়া যায়, নিজের কাছে থেকে যন্ত্রণা লাগতো। ওরা এমনভাবে মিথ্যা কথা বলতো যে আমরাও অবাক হয়ে যাইতাম যে কিরে, সত্য আসলে মানে আমি কি ভুল দেখছি নি, মানে নিজের চোখেও অবিশ্বাস মনে হইতো ওদের কথা শুনলে। এই যে হেফাজত নিয়া, পিলখানা নিয়া, এগুলো সব বৃথা যাইব, এগুলোর কোনো বিচার হইব না। এগুলো ছাড়াই আবার রাজনীতি ফিরাইব। তো এই প্রশ্নটা সবাই আমি মানে রেখে গেলাম যে আমরা কি এরকম দেশ কি গড়তে বা এরকম দেশ কি সামনে পরিস্থিতি তৈরি করতে চাই যে যাতে সব রাজনীতিবিদে আমাদের জনগণরে বলির পাঠা বানাইব বা তাদের বলি মানে তাদের রাজত্বের বলিদান আমরা দিব আর কি, মানে তাদের। ধন্যবাদ সবাইকে।